ধানমন্ডি বত্রিশ পোড়ানোর প্রতিশোধেই আমার বাড়ি পোড়ানো হয়েছে। বুধবার দুপুর বারোটায় পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামের নিজ পোড়াঘরের সামনে সংবাদ সম্মেলনে একথা বলেন কাফি। এ সময় বক্তব্য দিতে গিয়ে তিনি আবেগ আপ্লুত হয়ে পড়েন। কাফি বলেন, স্বৈরাচারের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে আমি কথা বলেছি, মানুষের পক্ষে কথা বলেছি। শেখ হাসিনা বলেছেন, ধানমন্ডি যারা পুড়িয়েছে তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হবে, আর ঠিক সেই প্রতিশোধ হিসেবেই আমার বাড়ি প্রথমে পুড়েছে। তিনি বলেন, আমার বাবা এবং ভাই আমার জন্য দুইবার কেঁদেছেন, একবার জুলাই আন্দোলনের সময় যখন আমি পালিয়ে গিয়েছিলাম, আর দ্বিতীয়বার আজ যখন আমার ঘর পোড়ানো হলো। বাবার সন্তান হিসেবে আজ আমি লজ্জিত। সংবাদ সম্মেলনে সরকারকে হুঁশিয়ারি দিয়ে কাফি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলছি, সাত দিনের মধ্যে আমার ঘর পুনর্নির্মাণ এবং দোষীদের গ্রেপ্তার করা না হলে আমি একাই এই পোড়াবাড়ির সামনে রাস্তায় দাঁড়াবো। আমি কি সেটা আমি সাত দিন পর দেখাবো। বিপ্লবী ছাত্র জনতা আমার সঙ্গে রয়েছে। এই পোড়াবাড়ির সামনে দাঁড়ালে টিএসসি পর্যন্ত জ্যাম লেগে যাবে। দরকার হলে বিপ্লবী সরকারের ডাক দেব। তিনি আরো বলেন, ষাট শতাংশ মানুষ ইতিমধ্যেই সরকারের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে। আমরা আন্দোলনের সময় সরকারের কাছ থেকে কোনো সুবিধা চাইনি, উপদেষ্টাও হতে চাইনি, শুধু দেশের মানুষের নিরাপত্তা চেয়েছি, নিজের নিরাপত্তা চেয়েছি। অথচ আজ আমার নিজের ঘরই নেই। এ সময় কাফি দাবি করেন, তার বাড়িতে আগুন লাগার ঘটনায় আওয়ামী লীগ এবং ছাত্রলীগ জড়িত। তিনি বলেন, এই আগুন হাসিনা লাগাননি, এখানকার মানুষ লাগিয়েছে, আওয়ামী লীগ লাগিয়েছে, ছাত্রলীগ লাগিয়েছে। দেশে এখনো আওয়ামী লীগের সত্তর শতাংশ লোকজন অ্যাক্টিভ। এই ফ্যাসিস্টদের বিষ দাঁত উপড়ে ফেলতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে অপরাধীদের অবশ্যই খুঁজে বের করা সম্ভব। সংবাদ সম্মেলনে কাফির বাবা A B M Habibur Rahman ও বড় ভাই নুরুল্লাহ আল মামুন উপস্থিত ছিলেন।